হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? Welcome back to my channel. আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব নতুন একটি ভিডিও। আজকে আমি তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এলাম। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং পাশে থাকবে। আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব আমার বোন পূজা দুই সাইডে কিভাবে বেনি করে।
এই চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল।
এই দেখো চলে এলাম দুই সাইডে বেনি করা। দেখো আগে চুলটি ভালো করে আঁচড়িয়ে নেওয়া হয়েছে, তারপরে দুই সাইডে চুলটা ভাগ করে নেওয়া হয়েছে।
চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে।
ভাগ করার পরে এই দেখো আমার বোনের মেয়ে পিচ্চিটা কিভাবে দৌড়াদৌড়ি করতেছে। দেখো শুরু হয়ে গেছে দুই সাইডে বেনি করার কাজ।
ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। পদের ওপর পদ রাখিয়া হইছ রসরাজ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনীর নাচ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ। সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি। সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি। নাচেন ভালো সুন্দরী বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে, একবার হেলিয়া দুলিয়া পড়ে নকেশ্বরের ফুল, পালা হেলিয়া দুলিয়া পড়ে নকেশ্বরের ফুল। গাই না চলো সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি। সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি। সোহাগ চাঁদ বদনী ধ্বনি ধ্বনি ধ্বনি।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি ধ্বনি ধ্বনি
এই এই আপ আপ।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি ধ্বনি ধ্বনি।
দেখো বন্ধুরা, এক সাইডের বেনি করা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আর একটা বেনি করা শুরু হয়েছে।
উপরে দাও, উপরে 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 উপরে।
আসলে লং চুল তো একা একা বাঁধা খুবই কষ্টকর হয়ে পড়ে। দেখতে থাকো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে কিন্তু করবে না।
এই চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল। নাচ দেখে পদের ওপর পদ রাখিয়া হইছে বাসর নাচ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনীর নাচ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ। সোহাগ চাঁদ নাচ দেখে মাথার চুল খুলে। সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ তো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ তো দেখি, পালা নাচ তো দেখি, পালা নাচ তো দেখি, পালা নাচ তো দেখি। সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ তো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ তো দেখি। সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ তো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ তো দেখি, পালা নাচ তো দেখি,
আমার বোন পূজার দুই সাইডে বেনি করা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগে বন্ধুরা বলবে কিন্তু, তোমরা যদি না বলো তাহলে আমি ভরসা পাই না।
ভালো সুন্দরী, ভালো নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুরি, হেলিয়া দুলিয়া পড়ে একবার হেলিয়া দুলিয়া পড়ে নঙ্কেশ্বরের ফুল পালা হেলিয়া দুলিয়া পড়ে নঙ্কেশ্বরের ফুল ডাই।
দেখো দুই সাইডের বেনি কমপ্লিট হয়ে গেছে। এবার দুই সাইডে কবা দুই সাইডে বেনির পরে দুইটা খোপা করবে দুই সাইডে। এক সাইডে বেনি করার পরে খোপা করা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আর একটা সাইডের বেনি করে খোপা করা কমপ্লিট হয়ে গেছে।
সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ তো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ তো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ তো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ তো দেখি।
আসলে বন্ধুগণ, তোমাদের কাছে আমি একটা কথা শেয়ার করতে চাই। আমি অত সুন্দর করে কথা বলতে পারি না, তাই আমার যদি ভুল হয়ে যায় তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবে, কারণ আমি তো তোমাদের নতুন বন্ধু, তার জন্য এত সুন্দর করে আমি কথা বলতে পারি না।
পরে নঙ্কেশ্বরের ফুল পালা হেলিয়া দুলিয়া পরে নঙ্কেশ্বরের ফুল ডাই।
আর ভিডিওটি কেমন লাগছে বলবে।
সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ তো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ তো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ তো দেখি, সোহাগ চাঁদ বদনী।